ভারত তীর্থ রবীন্দ্রনাথ ঠাকুর হেমর চিত্ত পুণ্য তীর্থে জাগরে ধীরে এই ভারতের মহামানবের সাগর তীরে হেথায় দাঁড়ায় দুবাহু বাড়ায় নমিনর দেবতারে উদার ছন্দে পরমানন্দে বন্দন করিতারে ধান গম্ভে রে যে ফুধার নদী জপমালা ধৃত প্রান্তর হেথায় নিত্য হের পবিত্র ধরিত্রী রে এই ভারতের মহামানবের তীরে কেহ নাহি জানে কার আহ্বানে কত মানুষের ধারা দুর্বার স্রোতে এলো কোথা হতে সমুদ্রে হলো হারা হেথায় আর্য হে থার্জুন হে থাবির চীন সখন দল পাঠান মোগল এক দেহে হল লীল পশ্চিমে আজি খুলিয়াছে আছে দ্বার সেথা হতে সবে আনে উপহার দিবি আর নিবে মিলাবে মিলিবে যাবে না ফিরে এই ভারতের মহামানবে সাগর তীরে গাহি ভেদি মরু ভেদ গিরি পর্বত যারা এসেছিল তারা মোর মাঝে সবাই বিরাজে কেহ নহে নহে দূর আমার শনিতেই রয়েছে ধনীতেই তার বিচিত্র সুর হে রুদ্রবীণা বাজ বাজ ঘৃণা করি দূরে আছো যারা আজো বন্ধ আসিবে তারাও আসিবে দাঁড়াবে ঘিরে এই ভারতের মহামানবের সাগর তীরে এথা একদিন বিরামবিহীন মহা অঙ্কার ধনী হৃদয় তন্ত্রে একের মন্ত্রে উঠেছিল রণরণি তপস্যা বলে একে রণলে বহুরে আহুতি দিয়া বিভেদ ভুলিল জাগায় তুলিল একটি বিরাট সেই সাধনা সে আরাধনার যজ্ঞশালার খোলা জিদার হেথায় সবারে হবে মিলিবারে আনু তো শিরে তুই ভারতে মহামানবের সাগর তীরে সেই হোমা নলে আজি জলে দুঃখের রক্ত শিখা হবে তো সহিতে মরে মেদহিতে আছে সে ভাগ্যে লেখা এ রোগ বহন করমর মন সোনরে একের ডাক যত লাজ ভয় করো করো জয় অপমান দূরে যা দুঃসহ ব্যথা হয়ে অবসান জন্মল অভিবে কি বিশাল প্রাণ ওহায় রজনী জাগিছে জননী বিপুল নিরে এই ভারতে মহামানবে সাগর তীরে এসোতে আর্য এসো অনার্য হিন্দু মুসলমান এসো এসো আজ তুমি ইংরাজ এসো এসো খ্রিস্টান এসো হে পতিত হোক অপনীত সব অপমান ভার মার অভিষেকে এসো এসো তরা মঙ্গল ঘট হয় নিজে ভরা সবার পরশে পবিত্র করা তীর্থনিরে আজি ভারতের মহামানবের সাগর তীরে